গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে দেখো, এখানে আত্মা যেটা রয়েছে সেটা তো অমর, কিন্তু পার্থক্যটা হলো এটা যে যেই রকমভাবে আমরা বস্ত্র পরিবর্তন করি ঠিক সেই রকমভাবে আত্মা শরীর পরিবর্তন করছে। এখানে আমি যেটা বলতে চাইছি সেটা হলো আমাদের শরীরের ভিতরে যেটা আছে সেটা হলো আত্মা। সে কোন পরিবর্তনের দিকে যাবে সেটা ঠিক তার উপরেই নির্ভর করছে এবং সেটা নির্ধারণের ক্ষমতা শরীর কখনোই করতে পারে না। যদি তার ইচ্ছা হয় সে বস্ত্র পরিবর্তন করবে, কাপড় পরিবর্তন করবে, তাহলে সে সেটাই করবে। যদি সে কর্মের পরিবর্তন করতে চায় তাহলে সে কর্মের পরিবর্তন করবে। সে সেই জিনিসগুলো জানার পথে এগিয়ে পড়েছে যেগুলো জানার জন্য সে ব্যাকুল ছিল। এবার আমি বলবো তিনটি সংকেতের কথা, যেগুলো যদি আপনার সাথে হয় তাহলে বুঝবেন আপনার বাড়িতে প্রতিদিন ঈশ্বর আসছেন, তাতে কোনো সন্দেহ নেই। এই জিনিসগুলো অভিজ্ঞতার মাধ্যমে আপনিও যদি লক্ষ্য করে দেখেন তাহলে আপনিও বুঝতে পারবেন। প্রথম সংকেতটি হচ্ছে যে আপনার বাড়িতে যেরকমই খাবার তৈরি হোক না কেন, আপনার বাড়িতে কি সবজি হয়েছে, আপনি কতটা সবজি আনতে পেরেছেন, এই সমস্ত কিছু বাদ দিয়ে আপনি গ্রীষ্মকালে গরমের মধ্যে রান্না করতে ইচ্ছা না করলেও মনে কতটা দুঃখ কষ্ট নিয়ে রান্না করছেন। এরপর যখন আপনি খেতে বসলেন, যখন আপনি পরিবারের লোকজনদের খাবার দিতে গেলেন, তখন মনের অবস্থা যেই রকমই থাকুক না কেন, কিন্তু আপনি যেই খাবারটা দিয়েছেন সেটা সব থেকে বেশি সুস্বাদু লাগবে। আর খাবারটা যতটুকুনি খান না কেন তাতেই সবার পেট ভরে যাবে, কারণ ভগবান যে ঘরে বাস করে সেই ঘরে অন্ন কষ্ট থাকে না। এটা ভগবানেরই মাহাত্ম্য যে যেখানে যেই বাড়িতে যেই জায়গায় ভগবানের বাস আছে সেইখানে কখনো কোনোদিন অন্ন কষ্ট হবে না। আর খাবার যেইভাবেই বানানো হোক না কেন সবসময় সেটা সুস্বাদুই হবে। আপনার যদি এটা মানতে অসুবিধা হয় যে না এরকম কোনো ব্যাপার নয়, তাহলে আপনি শেষ যেদিন কোনো মন্দিরে প্রসাদ গ্রহণ করেছিলেন সেই সময় চলে যান, সেই প্রসাদ আপনার সুস্বাদু লেগেছে। সেখানে কি এই ব্রহ্মাণ্ডের এই পৃথিবীর সব থেকে বড় রাঁধুনি কাজ করে? করে না। আপনার প্রসাদটা সুস্বাদু লেগেছে কারণ সেখানে ভগবানের বাস আছে। দ্বিতীয় সংকেতটি হলো আপনার ঘরে বিভিন্ন জিনিসের অভাব থাকতে পারে, সেই অভাবগুলো এখনো পূরণ হচ্ছে না আর সেটা আপনি বুঝতেও পারছেন, কিন্তু আপনাদের পরিবারের সবার মধ্যে মিলবন্ধন খুব সুন্দর আছে। আপনারা সবাই দুঃখের সময়টিকে একে অপরের উপরে ভরসা রেখে কাটাচ্ছেন যে আমাদের যতই দুঃখ থাকুক না কেন কিন্তু রাত্রে আপনারা খুব ভালোভাবে ঘুমোচ্ছেন। এর মানেই হলো আপনার ঘরে নিশ্চিতভাবে ভগবানের বাস আছে এবং ভগবান প্রতিদিন আপনার বাড়িতে আসেন। তৃতীয় সংকেতটি হলো প্রতিদিন প্রতি মুহূর্তে আপনার মধ্যে ভগবানের প্রতি বিশ্বাস বেড়েই যাচ্ছে। আপনি চাইছেন ভগবানকে জিজ্ঞাসা করতে যে প্রভু আমাকে এত দুঃখ কষ্ট কেন দিলে, কিন্তু এখানে মজার বিষয়টা হলো এটা এত কিছুর পরেও আপনার ভগবানের প্রতি নিষ্ঠা বেড়েই চলেছে আর আপনি ভগবানকে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। এই তিনটি সংকেত হলো বড়ই গুরুত্বপূর্ণ সংকেত। এগুলো জানার জন্য মানুষের জীবনের পর জীবন লেগে যায়। এই জিনিসগুলো মানুষের আশেপাশেই ঘটতে থাকে, কিন্তু মানুষ তার মানে খুঁজে বার করতে পারে না। যদি এই লক্ষণগুলো আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানান। আমি ভেড়ার নেতৃত্বে সিংহবাহিনীকে ভয় পাই না, কিন্তু সিংহের অধীনে ভেড়ার পালকে ভয় পাই। ভালো খাদ্যবস্তু পেট ভরে, কিন্তু ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। নিজের স্বপ্নের পিছনে তুমি এমনভাবে দৌড়াও যাতে তোমাকে পাওয়া লোকজনেদের জন্য স্বপ্ন হয়ে দাঁড়ায়।
যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, এই দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। এই যে তোমার আশেপাশে ভিড় আছে, এদের তোমার সাথে কিছু না কিছু স্বার্থ আছে। যেদিন স্বার্থ ফুরিয়ে যাবে ওই দিন তুমি একা হয়ে যাবে। বুদ্ধিমান লোক জরুরি কাজেই তার জীবন ব্যয় করে। এখানে কেউ কারোর নয়, সবার মধ্যে লাভের অসুখ আছে। এই দুনিয়ায় স্বার্থ দিয়ে চলছে, আর এখানে সব স্বার্থের সম্পর্ক। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপরে অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। কখনো কখনো তার থেকেও দূরে যেতে হয় যার সাথে তুমি জীবনটা কাটাতে চাইতে। একা বাঁচা এসেই যায় যখন সাথে থাকার মানুষটাই বদলে যায়। সম্পর্ক সেটাই ভালো হয় যেখানে বোঝার ক্ষমতা থাকে, বোঝাপড়া নয়। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। আলস্য অতিভোজনের দরুন স্থূলকায় নিদ্রালু হয়ে বিছানায় গড়াগড়ি দেওয়ার স্বভাবে পরিণত হলে সেই মূর্খের জীবনে দুঃখের বারবার পুনরাবৃত্তি ঘটবে। কাউকে কটু কথা বলবে না, কারণ সেও কটু প্রত্যুত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময় তোমার জন্য কষ্টদায়ক হবে। দণ্ডের প্রতিদণ্ড তোমাকেও স্পর্শ করবে। সবচেয়ে খারাপ তো তখন লাগে যখন তোমার কোনো ভুল থাকে না, কিন্তু তাও তোমাকেই ভুল বোঝা হয়। যেই ব্যক্তি একটুকুতেই খুশি থাকে, সবচেয়ে বেশি খুশি তার কাছেই থাকে। রণক্ষেত্রে সহস্র যোদ্ধার উপরে বিজয়ের চেয়ে রাগ ক্রোধ বিজয়ী এবং আত্মজয়ী বীরই বীরশ্রেষ্ঠ। সম্পর্ক অনেক দামি জিনিস, এটা সস্তা লোকজনের থেকে পাওয়ার আশা কখনোই করো না। আজকাল ভালোবাসার নিয়মটা কিছুটা এরকম যে যতটা মিথ্যুক মানুষ, তার জন্য মানুষ ততটা পাগল। যে দেশে গুণের সমাদর নেই, সে দেশে গুণী জন্মাতে পারে না। সম্পর্ক সেটাই বিশেষ হয় যেখানে কোনো দেখানো নেই। এখন আর কোনো আশাই নেই জীবনে, শুধু যা চলছে যেমনভাবে চলছে তাকে তেমনভাবে চলতে দাও। অবহেলাটা ভালোই, যদি কারোর জন্য খেয়াল রাখো তাহলে লোকজন সস্তা মনে করে নেয়। পাখিরা ভাগ্যিস জানে না তাদের সীমানা কতটা, নয়তো আকাশ থেকে রক্তের বৃষ্টি হতো। যেই সব লোকজন নির্জনতা পছন্দ করে তাকে বোঝা সহজ নয়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।